আসসালামু আলাইকুম। এসএসসি টেস্ট পরীক্ষা 2025 বাংলা সেকেন্ড পেপার নমুনা প্রশ্ন। তোমরা প্রত্যেক বোর্ডে এই প্রশ্নটা কমন পেতে পারো, এরকম পরীক্ষার প্রশ্ন হতে পারে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। নমুনা প্রশ্ন নিয়ে আজকে কথা বলবো। দেখো, 1 নাম্বার, যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লেখো। এখানে বাংলা নববর্ষ বা মোবাইল ফোন যে কোনো একটা লিখবা তোমরা, নাকি মোবাইল ফোন বা বাংলা নববর্ষ, বা এখানে থাকতে পারে অতিথি পাখি বা বিজয় দিবস, এভাবে থাকতে পারে। তারপরে 2 নাম্বার, প্রশংসাপত্র চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লেখো, অথবা এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলা কিভাবে কাটাবে তা জানিয়ে ঢাকার বন্ধুর নিকট একটি পত্র লিখো, বা প্রবাসী বন্ধুর নিকট, এরকম থাকতে পারে। তারপর হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার হচ্ছে সারাংশ অথবা সারমর্ম লেখো যে কোনো একটি। তো ক নাম্বার সারাংশ, অতীতকে ভুলে যাও। খ নাম্বার সারমর্ম, কোথায় স্বর্গ কোথায় নরক, প্রত্যেকে ভালো করে পড়ে নেবে। 4, যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো বা লেখো। এখানে ক নাম্বারটা, কীর্তিমানের মৃত্যু নেই বা স্বদেশ উপকার নেই যার মন, এটাও থাকতে পারে, এটা এখানে লিখিনি তবু পড়ে নিবা। তারপর পরের অনিষ্ট চিন্তা করে যে জন, নিজের অনিষ্ট বীজ করে সে বপন। তারপর এখানে থাকতে পারে তোমাদের দুর্জন বিধান হলে পরিত্যাজ্য, এগুলো পড়ে নিবা। হ্যাঁ, আবার ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, এগুলো প্রত্যেক বোর্ডের জন্য ইম্পর্টেন্ট আছে। তারপরে প্রতিবেদন লেখো, প্রতিবেদন যে কোনো একটা লিখতে হবে। তো এখানে দুইটা লিখেছি, দুইটাই থাকবে পরীক্ষায়। তোমার বিদ্যালয়ে বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের বিবরণ তুলে ধরে প্রধান শিক্ষকের বরাবর একটি প্রতিবেদন রচনা করো। খ, রুখতে হবে জঙ্গিবাদ শিরোনামে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করো, এগুলো পড়ে নিবা। 6 নম্বরে প্রবন্ধ রচনা করো যে কোনো একটা, পরীক্ষায় তিনটা থাকবে, যে কোনো একটা উত্তর করতে হবে। মাদকাসক্তি কারণ ও প্রতিকার, অধ্যবসায়, কৃষিকাজে বিজ্ঞান, এভাবে তিনটা থাকতে পারে। অথবা মানব কল্যাণে বিজ্ঞান, অথবা থাকতে পারে শ্রমের মর্যাদা, অথবা থাকতে পারে স্বদেশ প্রেম। এগুলা পড়ে নিবা, যেগুলো বলতেছে এগুলো প্রত্যেক বোর্ডের জন্য টেস্ট পরীক্ষার জন্য পড়ে নিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।